আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজদের সাথে আড্ডা চতুর্থ পর্ব শুরু হচ্ছে। আজকের আমাদের সাথে মেহমান হিসেবে আছেন হাফেজ মাওলানা ওমর ফারুক, এমফিল গবেষক, জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং পাশাপাশি তিনি I U T Islamic University of Technology O I C কর্তৃক পরিচালিত যে বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, সেই আইইউটির কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। ইতিমধ্যে তিনি আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অন্যতম সেরা বিভাগ Quranic Science and Islamic Studies বিভাগ থেকে বিএ অনার্স পাশ করেছেন, মাস্টার্স করেছেন এবং খণ্ডকালীন শিক্ষক হিসাবে কিছুদিন চাকরিও করেছেন। নিজ জায়গায় তিনি অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করছেন। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক। আমরা ওস্তাজ হাফেজ মাওলানা ওমর ফারুককে আমাদের এই প্রোগ্রামে welcome জানাই, শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ওস্তাজ?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি উস্তাদ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা হাফেজদের সাথে আড্ডা এটি নিয়মিত একটি প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রামে আমরা আপনার সাথে কিছু বিষয়ে শেয়ার করতে চাই। আশা করি আপনার জ্ঞানগর্ভ আলোচনা এবং অভিজ্ঞতা দর্শকরা শুনে আনন্দিত হবে এবং তারা পীড়িত হবে, পাশাপাশি তাদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। তো প্রথমেই আপনাকে যে প্রশ্ন করতে চাই সেটি হলো, আলেম হওয়ার জন্য কি হাফেজ হওয়া শর্ত কিনা বা প্রয়োজন আছে কিনা? বাংলাদেশে অনেক মানুষ আলেম আছেন কিন্তু তারা হাফেজ না। আমরাও ছোটোবেলায় হেফজ করার সুযোগ হয়নি, কিন্তু আমরা আলেম হিসাবে পরিচয় দিই বা কামেল পাশ করেছি, টাইটেল পাশ করেছি, সেই সুবাদে আমাদের পরিচয় হলো আমরা আলেম। তো আপনার কাছে প্রশ্ন হলো যে আসলে একজন আলেম কি হাফেজ না হয়ে পারেন? এ বিষয়ে আপনার মতামত কামনা করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একজন আলেম হওয়ার জন্যে হাফেজ হওয়া কতটা প্রয়োজন এটা যিনি হাফেজ হন নাই তিনি ভালো বলতে পারেন।
কারণ তিনি বুঝতে পারেন যখন তিনি কোনো বিষয়ে কথা বলতে চান, Quran থেকে যখন তিনি বলতে চান তখন তাকে অনেক কষ্ট করতে হয়, যেটা একজন হাফেজকে সেই কষ্টটা করতে হয় না। একজন হাফেজ যেহেতু তার Quran টা মুখস্থ আছে, তিনি খুব সহজেই যে কোনো বিষয়ে কথা বলতে গেলে Quran থেকে সহজে বলতে পারেন, রেফারেন্স যে তুলে ধরতে পারেন যে কোনো বিষয়ে।
রেফারেন্স দলিল দিতে পারে।
তো শর্ত তো আমরা এভাবে বলবো না, কিন্তু এটা অবশ্যই যে একজন আলেম তিনি আলেম হবেন কিন্তু হাফেজ হবেন না, এটা কল্পনা করা যায় না। এবং এমনকি আমরা যদি আরও আরব বিশ্বের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে অ্যারাবিক অ্যারাবিয়ান ওয়ার্ল্ডে কোনো ব্যক্তি আলেম হয়েছেন কিন্তু হাফেজ না, এমন মানে অপ্রতুল।
এরপরে আর একটা বিষয় যে সালাফদের মধ্যে যদি দেখি, মানে ইমাম আবু হানিফা, শাফি রাহমাহুল্লাহ, আরও যত আলেম ওলামা স্কলার ইমাম, তাদের জীবন শুরু হয়েছে।
জি জি হিফজ দিয়ে, জি হিফজ দিয়ে শুরু হয়েছে। এবং ওনাদেরকে ওনাদের গার্ডিয়ানরা যারা মুরব্বী ছিলেন, অভিভাবক ছিলেন, তারা প্রথমেই হিফজের জন্যই পাঠাতেন, Quran শেখানোর জন্যই। এমনকি সেটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকেও আমরা বুঝি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়রুকুম মান তাআল্লামাল Quran ওয়া আল্লামা, এবং এটা দিয়ে ওনারা শুরু করতেন। আগে Quran টা শিখতেন এবং Quran শিখেই ওনারা ওনাদের শিক্ষা জীবনটা শুরু করতেন।
আর একটা বিষয় হলো যে এই Quran হেফজ করার কারণে তার জ্ঞানের দিগন্ত উন্মোচন হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
তো যিনি আলেম হবেন তিনি তো শরিয়ার আলেম, তাই না?
জি
হাদিসের বিষয়ে মানে তিনি জ্ঞানী হবেন বা Quran এর বিষয়ে জ্ঞানী হবেন। সেক্ষেত্রে তার কাছে যদি Quran এর হেফজটা থাকে তাহলে সে একটা এক্সট্রা প্রিভিলেজ পেয়ে গেল যে অনেকগুলো দলিল, শত শত দলিল যেটা তার সাপোর্টিং হিসেবে লাগবে, যার উপর ভিত্তি করে তিনি কথা বলবেন, সেটা তিনি আগেই মুখস্থ করে ফেলছেন।
খুঁজতে হতো, জি মুখস্থ করা আছে,
তো এই জন্য আমরা কনক্লুশন টানতে পারি যে আলেম হওয়ার জন্য এটা মানে একেবারে শর্ত যদি নাও বলি, কিন্তু অত্যন্ত প্রয়োজন এরকম বলা যায়।
প্রয়োজন নিঃসন্দেহে স্যার।
আর যিনি হাফেজ হবেন না তিনি আলেম হলে তার পদে পদে হোঁচট খেতে হবে বা তার দলিল খুঁজতে হবে।
খেতে হয়
এরপরে অনেক সময় আছে যে আলেম যিনি তিনি হয়তো একটা আয়াত বা দুইটা আয়াত তার মুখস্থ আছে, কিন্তু হাফেজ তার কাছে তো ভান্ডার, হ্যাঁ, এবং একটা না দশটা, পনেরোটা, বিশটা, পঁচিশটা, তিরিশটা দলিল বলতে পারবে।
পুরো খাজানা, জি তিনি সহজেই আয়াত বলতে পারেন।
তো এই জন্য অনেক সুবিধা।
জি
ধন্যবাদ আপনাকে। তো এরপরে আরেকটি প্রশ্ন আমরা করতে চাই, সেটি হলো হাফেজ হলে অন্যান্য জ্ঞান অর্জন, যেমন আপনার কেউ ডাক্তারি পড়ে, কেউ ইঞ্জিনিয়ার হিসাবে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়ে, লয়ার হিসাবে ল পড়ে, আরও অনেক সায়েন্স আছে, জ্ঞান আছে। তো এই হেফজ করার পরে কি এই সমস্ত জ্ঞান অর্জন তার জন্য কি কঠিন হয়ে যায় না সহজ হয়ে যায়? এ বিষয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
সকল ইলমের মূল সূত্র হচ্ছে Quran থেকে, আমরা এটা বিশ্বাস করি।
তো একজন হাফেজ, তিনি যখন, যিনি হাফেজ হন, তিনি এমন না যে একদিনে হাফেজ হয়ে যাচ্ছেন, দীর্ঘদিন তিনি মেধা চর্চা করছেন এবং এই কারণে তার মেধাটা শানিত হচ্ছে। তো শানিত হওয়ার কারণে তিনি শুধু যে ইসলামী লাইনেই কাজ করবেন বা ইসলামী লাইনেই কাজ করতে পারবেন সেটা এমন না, তিনি সকল কাজে, আমরা যদি স্যার দেখি তুরস্কের প্রেসিডেন্ট, আমরা যদি এরদোগানের কথা বলি বা মিশরের সাবেক প্রেসিডেন্ট মুরসির কথা যদি আমরা বলি, ডক্টর মুরসির কথা যদি বলি, ওনার কিন্তু হাফেজ স্যার, হাফেজ হয়েও ওনারা কিন্তু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেছেন। বিষয়টা এমন না যে হাফেজ হয়েই ওনারা শুধু শুধু ওনারা চিন্তা করছেন যে না আমি শুধু ইমামতি করব বা আমি শুধু মাদ্রাসা বা আমি শুধু মিলাদ পড়াবো, এগুলো ওনারা চিন্তা করেন নাই।
ইমামতি, মিলাদ পড়াবো।
ওনাদের মাইন্ড অনেক ব্রড থাকার কারণে ওনারা রাষ্ট্রীয় পর্যায়ে খেদমত করার চিন্তা করছেন। এমনকি স্যার আমাদের এখন যদি আমরা আমাদের আমাদের দেশেও তাকাই, আমরা দেখব প্রচুর স্টুডেন্ট আছে যারা মেডিকেলে পড়াশোনা করছে। ঢাকা মেডিকেলে যদি আপনি যান স্যার, আপনি দেখবেন প্রত্যেক বেচে দুই তিনজন আছে যারা হাফেজ, এবং কি স্যার তারা ফ্রন্ট লাইনে থাকে। এর কারণ হচ্ছে তার মেধা তো অনেক শানিত, তার মেধা অনেক বেশি। তো অন্যান্য যেই সূত্র বলি বা অন্যান্য যত জ্ঞান আছে সেগুলো খুব সহজে সে মুখস্থ করতে পারে এবং মুখস্থ করার অনেক টেকনিক হিফজখানায় আমাদের ওস্তাদরা আমাদেরকে শেখান, কীভাবে মুখস্থ করলে সহজে মুখস্থ করা যায়, যেগুলো একজন ছাত্র অনেক কষ্ট করে শিখতে হয় সেটা একজন হাফেজের জন্য আগে থেকে তার আয়ত্ত করা থাকে। এই জন্য অন্যান্য এলেম অর্জন করতে বা অন্যান্য জ্ঞান সেটা জেনারেল লাইনে যদি তিনি অর্জন করতে চান, এই Quran এর হেফজটা তাকে বরঞ্চ আরও সামনে এগিয়ে এনে কখনো পেছনে রাখে না।
গুড। আপনার প্রসঙ্গ দ্বারা আমার আর একটা প্রশ্ন মনে এসে গেছে, সেটা হলো অনেকে মুখস্থ বিদ্যার সমালোচনা করে, মানে এই তোতা পাখির মতন বলে, কিছু বোঝে না। মানে যারা অর্থ বোঝার পক্ষের লোক তারা আবার এই মুখস্থ বিদ্যার সমালোচনা করেন। আসলে এই মুখস্থ বিদ্যারও দাম আছে।
নিঃসন্দেহে
মানে থিওরি যদি আপনি মুখস্থ না জানেন, আগে হলো তো মুখস্থ করা, এরপর বোঝা, বোঝারও গুরুত্ব আছে।
জি গুরুত্ব আছে
কিন্তু বোঝার গুরুত্ব দিতে গিয়ে যদি আমি এই মুখস্থ না করি, আমি কিন্তু ব্যালেন্স হারা হয়ে যাব।
নিঃসন্দেহে।
যেমন এখনও দেখবেন আরব দেশে হেফজুল মুতুন,
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ স্যার।
এই যে যারা আলেম হচ্ছে শত শত হাদিস মুখস্থ করায়, তারপর Quran হেফজ তো Quran শরীফ তো আছেই, এরপরে হাদিসের গ্রন্থ মুখস্থ করবে, তারপরে আপনার কাওয়ায়েদের মুতুনগুলো, তারপরে উসুলের মুতুনগুলো, কাওয়ায় আপনার এই যে কাওয়ায়েদে ফিকহিয়ার মুতুনগুলো, উসুল ফিকহার মুতুনগুলো, তারপর আপনার এই আপনার বিভিন্ন ইসলামী আহকামের তাফসিরের, এরকম সিলেক্টেড একেবারে সিলেবাস করে করে মুখস্থ করায়।
জি হাদিস, কাওয়াইদের গ্রন্থ, উসুল ফিকহ, ফিকহের গুলো করে আছে।
তার এর অর্থ হলো যে আসলে আপনার একটা পর্যায় পর্যন্ত বেসিক বিষয়গুলোর মুখস্থ বিদ্যা থাকতে হবে, এরপর আসবে আবার বুঝবিদ্যা, অনুধাবন বিদ্যা।
বোঝা, প্র্যাকটিক্যাল।
এই বিষয়ে আপনার কাছে প্রশ্ন করবো ইনশাল্লাহ। তার আগে আপনার সুমধুর কণ্ঠে একটু তেলাওয়াত শুনতে চাই, যাতে করে আপনার তেলাওয়াত শুনে দর্শকরাও আনন্দিত হয় এবং তারাও উৎসাহী হয় যে ওস্তাদের মতন কখন মেনে তারা তেলাওয়াত করতে পারবেন এবং তাদের সন্তানরাও যাতে করে হাফেজ হয় সে ব্যাপারে তারা উৎসাহী হয়। জি ওস্তাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى. سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. صدق الله.
মাশাআল্লাহ, আমরা চমৎকার তেলাওয়াত শুনলাম উস্তাজ হাফেজ মাওলানা ওমর ফারুকের কণ্ঠে। আমরা উস্তাজ এই পর্বে আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাই, সেটি হলো যে অনেকেই শুধুমাত্র হেফজ করেন বা Quran এর হাফেজ হন, বা অনেক প্রতিষ্ঠানই আছে যে ছাত্রদেরকে হেফজ সম্পন্ন করিয়ে দেওয়া হয়, তারা আসলে কি হেফজ করেছে এটা তারা বুঝে না, মানে আরবি জ্ঞান নাই, বা Quran এর মধ্যে যে আল্লাহ তাআলা যে হেদায়াত দিয়েছেন, যে মেসেজ দিয়েছেন, যে বার্তা দিয়েছেন, সে সম্পর্কে তাদের কোনো বুঝ নেই। তো এটা সম্পর্কে আমাদের কথা বলা উচিত যে আসলে শুধুমাত্র হাফেজ হওয়া আর Quran অনুধাবন সহ হাফেজ হওয়া, অথবা হাফেজ হওয়ার পরে Quran অনুধাবন করা, এই বিষয়ে একটু যদি কথা বলেন।
জি, আসলে আপনারা যদি আমরা দেখব যে কিছু ডিভাইস পাওয়া যায় যেগুলো নিজেরা কথা বলতে পারে। আপনি যখন তাকে বলবেন সে আপনার সাথে সাথে নকল করবে, আপনাকে বলবে। তো একজন হাফেজ যিনি Quran বুঝেন নাই, তার অবস্থা ওই মেশিনের মতো, তিনি শুধু যন্ত্রের মতো পড়ছেন, কিন্তু Quran ওনাকে কি মেসেজ দিচ্ছে সেটা তিনি জানছেন না। এবং আমরা যদি দেখি Quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন, বিভিন্নভাবে বলছেন, বিশেষ করে একটা আয়াতে আছে আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল Quran আম আলা কুলুবিন আকফালুহা। এজন্য অবশ্যই যিনি Quran পড়বেন, আমরা এটা বলছি না যে Quran মুখস্থ করাটা এটা অপ্রয়োজনীয়, আমরা এটা বলছি না, অবশ্যই প্রয়োজনীয়, Quran মুখস্থ করবেন এবং অবশ্যই অবশ্যই Quran মুখস্থ করার সাথে সাথে Quran বোঝার চেষ্টা করবেন। অন্যথায় শরীয়তের বা ইসলামের যে মূল মেসেজ বা মূল যে উদ্দেশ্য সেটা কখনো অর্জিত হবে না।
জি, ধন্যবাদ। তো এখানে আর একটি প্রশ্ন আসে, সেটি হলো যে এই Quran মুখস্থ করার সময় কি অনুধাবন করার চেষ্টা করবেন, নাকি Quran মুখস্থ শেষ করে তারপর অনুধাবন করবেন? বিষয়টা হলো যে এখানে মেথোডোলজিক্যাল বিষয় আছে, যেমন অনেক হাফেজ সাহেবরা বলেন যে এক সময় দুটি হবে না, মানে হেফজ করা বিশাল ভলিউম তিরিশ পারা, এটা মুখস্থ করার অনেক বিষয় আছে, কঠিন বিষয়। তো সেক্ষেত্রে যেটা করা যেতে পারে যে হেফজ শেষ করার পরে যেই মাদ্রাসায় হেফজ করবে সেই মাদ্রাসায় পরবর্তী শিক্ষা, একাডেমিক শিক্ষাগুলো যদি সে শেষ করে, সেখানে আরবি শিক্ষাসহ ওই Quran বোঝার মেকানিজমগুলো যদি তাকে দেওয়া হয়, তাহলে এই যে Quran মুখস্থ করলো, সেই মুখস্থ করার বিষয়গুলোই আবার সে বোঝা শুরু করলো। অথবা হেফজ করাকালীনও যে সূরাগুলো তার শেষ হচ্ছে সপ্তাহে বা মাসে, এই বিষয়ে আল্লাহ তাআলা কী বলেছেন সেটা একটা সংক্ষিপ্ত সামারি হাফেজ সাহেব বা শিক্ষকরা দিতে পারেন, তবে এটা যথেষ্ট না, কারণ Quran বোঝার জন্য তার আরবি শেখাও জরুরি, তাই না?
সামারি জরুরি
তো এজন্য আমরা এখান থেকে সুপারিশ করব যারা বিভিন্ন মাদ্রাসা পরিচালনা করতেছেন তারা হাফেজদেরকে শুধুমাত্র Quran এর হাফেজ না বানিয়ে হাফেজ হওয়ার পরে বা হেফজকালীনও যদি অল্প অল্প করেও হলেও হয়, এই ব্যাপারে একটু গুরুত্ব দেওয়া যে তার ছাত্রটা যেন শুধুমাত্র হাফেজে Quran না হয়, Quran এর অর্থ যাতে বুঝে।
না হয় পাশাপাশি Quran বুঝে
Quran এর অর্থ বোঝাটা জরুরি তার পরিবর্তন, সমাজের পরিবর্তনের জন্য। আরেকটি বিষয় সেটি হলো, যদিও একটু করে চলে আসছে, সেটা হলো যে এই যে হাফেজ সাহেবগান যারা হাফেজ হন, অনেকেই আমরা মনে করি যে হাফেজ মানে হলো সে মসজিদের ইমাম বা বছরে তারাবির নামাজের ইমামতি করবে, মানে প্রচলিত আমরা যেটা দেখি, বা হাফেজদেরকে ওইভাবে আমরা শুধুমাত্র হাফেজ হিসেবেই মূল্যায়ন করি আর কি।
মূল্যায়ন করে
বড় জোর ইমাম, মুয়াজ্জিন, তারপরে মাদ্রাসায় কাজ করা বা ছোটোখাটো এসে। আসলে কি তাই? হাফেজরা কি নেতৃত্ব দেওয়া, রাষ্ট্রীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়া, রাজনীতি করা, তারপরে আপনার উম্মাকে উম্মা উম্মাকে নেতৃত্ব দেওয়া, সমাজকে নেতৃত্ব দেওয়া, ভালো জায়গায় কাজ করা, এগুলো কি হাফেজদের দ্বারা কি সম্ভব না?
রাষ্ট্র গঠনে নিঃসন্দেহে স্যার। প্রথমত স্যার আসলে আমাদের যারা আমাদের যারা হাফেজ হচ্ছেন তাদেরকে যারা গ্রুমিং করছেন তারা আসলে এই জিনিসটা বুঝতেছেন কিনা, এটা একটা মানে ভাইটাল কোশ্চেন যে তারা এটা বুঝতেছেন কিনা, নাকি তারা নিজেরাই মনে করছেন যে না এদেরকে শুধু এখানেই আমরা দাবায় রাখবো, এরা শুধু মসজিদ মাদ্রাসা, আমরা দিন বলতে শুধু শুধু মসজিদ মাদ্রাসা যদি বুঝে তাহলে সমস্যা। আর যদি আমরা মনে করি যে না এটা শুধু মসজিদ মাদ্রাসা না, সে রাষ্ট্রীয় পর্যায়েও সে ভূমিকা রাখতে পারে, সে একটা ইউনিভার্সিটি চালানোর মতো তার যোগ্যতা বা ক্যাপাসিটি থাকতে পারে, সে যেই কোনো ফাউন্ডেশন হোক সেটা চালানোর মতো যোগ্যতা, সে চার্টার্ড অ্যাকাউন্টেন্টও হতে পারে, সে মেডিকেল ডক্টরও হতে পারে। যদি একজন গার্ডিয়ান যে তিনি সচেতন হন এবং বাচ্চাকে যদি ওই ওইভাবে গ্রুমিং করেন তাহলে অবশ্যই স্যার একজন হাফেজকে আমরা স্যার এর আগেও আমরা বলেছিলাম যে একজন হাফেজের মেধা যেহেতু অনেক বেশি ভালো থাকে, তার স্মৃতিশক্তি যেহেতু অনেক প্রখর থাকে, সে খুব সহজে অন্য সব কিছু সে শিখতে পারে। এজন্য আমাদের যারা, আপনি স্যার এটা অলরেডি বলেছেন যে আমাদের যারা মাদ্রাসার যারা পরিচালক আছেন, বিশেষ করে আমরা বলবো যে যারা গার্ডিয়ান আছেন, আপনারা এই বিশেষভাবে চিন্তা করবেন যে হাফেজ মানেই শুধু মসজিদ, মাদ্রাসা, শুধু এগুলোর সাথে থাকবে বিষয়টা এমন নয়, বরং আপনার ছেলে হাফেজ হবে, পাশাপাশি ডাক্তার হবে, আপনার ছেলে হাফেজ হবে, পাশাপাশি আপনার ছেলে একজন ভালো পরিচালক হবে, আপনার ছেলে হাফেজ হবে, আপনার ছেলে মন্ত্রণালয় চালাবে, আপনার ছেলে হাফেজ হবে, আপনার ছেলে প্রেসিডেন্ট হবে, আপনার ছেলে হাফেজ হবে, আপনার ছেলে প্রাইম মিনিস্টার হবে। এই স্বপ্ন দেখতে হবে। যদি আমরা স্বপ্নই তাদেরকে না দেখাই তাহলে তারা দেখবে কীভাবে? এই জন্য আমরা স্বপ্ন দেখাইতে হবে যে হ্যাঁ বাবা, তোমাকে একদিন প্রাইম মিনিস্টার হতে হবে।
আর একটা বিষয় হলো যে হাফেজ হওয়ার কারণে সে এই যে বড় বড় পদে গিয়ে যে এক্সট্রা প্রিভিলেজ পাবে, এই বিষয়টা মানুষকে বোঝানো। ফর এক্সাম্পল, যেমন প্রেসিডেন্টের দেওয়ানের কথা বলতে পারি, সে একজন Quran এর হাফেজ। আবার ডক্টর মুরসির কথা বলছেন, আপনি হাফেজ ছিলেন, বা আরও অনেকে আছেন। তা এখন এই হাফেজ হওয়ার কারণে এই রাষ্ট্রীয় রাষ্ট্রপতি সেই হাফেজি শেষ করার কারণে সে এক্সট্রা কী সুবিধা পেল, এইটা যদি আমরা মানুষদেরকে বুঝাতে পারি যে আসলে হাফেজ হওয়ার কারণে তার উপর আল্লাহর একটা এক্সট্রা দয়া আছে, এক। দুই নম্বর হলো সে কঠিন মুহূর্তে একটা চাপ নিতে পারে,
জি, নিঃসন্দেহে স্যার,
আবার বিপদে পড়লে সে Quran এর Quran পড়ে নিজেকে রিলিজ করতে পারে বা নিজেকে হালকা করতে পারে।
নিজেকে সেভ করতে পারেন। হুম,
মানুষ Quran শরীফ পড় বিপদের সময় Quran শরীফ পড়লে হালকা হয়, চিন্তা দূর হয়, এবং কঠিন কঠিন সময় Quran এর সে হেল্প নিতে পারে।
জি,
হ্যাঁ, এটা তো শেফাও, তাই না?
জি, জি,
আবার হেদায়াত, আল্লাহ তাআলার গাইডেন্স। তো এই যে প্রিভিলেজগুলো যেগুলো অন্য কেউ পাবে না।
জি,
ফর এক্সাম্পল, আপনার একজন রাষ্ট্র পরিচালক, সে তো যেই পরিমাণ মানসিক প্রেশারে থাকেন বা মাঝে মধ্যে এমন বিপদে পড়েন যেই বিপদ থেকে উদ্ধার হওয়ার অনেক সময় আশা একেবারে পরাহত বা দূরাহত হয় বা অনেক দূর হয়ে যায়।
জি,
এই সময় যদি উনি Quran এর হাফেজ হন, আরও তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন এবং Quran তেলাওয়াত করে বুক ভাসাই দেন, আমি মনে করি যে আল্লাহ তাআলার সাহায্য তখন নাজিল হবে, তাই না?
নিঃসন্দেহে। জি,
তো এটা একটা এক্সট্রা প্রিভিলেজ। এবং ওই যে হাফেজ হওয়ার কারণে তার মেধা খুলে যায়, কঠিন কঠিন জায়গাগুলোতে সে পথ পায়।
জি।
তো এটা আসলে অনেক বিশাল ব্যাপার।
স্যার, স্যার আরেকটু যোগ করতে চাই আপনার সাথে, সেটা হচ্ছে যে আমাদের তো স্যার প্রেসিডেন্ট আছে, আমাদের প্রধানমন্ত্রী আছে, কিন্তু আমরা দুর্নীতিতে ফার্স্ট হচ্ছে কেন?
আমরা
আমাদের তো এমপি আছে, কিন্তু আমাদের দেশ তো সংশোধন হচ্ছে না। স্বাধীনতার পরে এই যে বিষয় দীর্ঘ একটা সময় গেল, আমাদের চব্বিশের কেন প্রয়োজন হলো? প্রয়োজন তো ছিল না। তো একজন মানুষ যদি আমানতদার হন, এই আমানতদারিতা অবশ্যই অবশ্যই তার ধর্মীয় চিন্তা থেকে আসবে, কোরআনিক নলেজ থেকে আসবে।
কোরআনিক নলেজ থেকে আসবে,
তো তিনি যখন নিজে আমানতদার হবেন এবং তিনি যখন নিজে মুত্তাকি হবেন, তার প্রত্যেকটা পদক্ষেপে তিনি তাকওয়া অবলম্বন করবেন। প্রত্যেকটা পদক্ষেপ চিন্তা করেন আমার এই পদক্ষেপটা নেওয়া ঠিক হচ্ছে কিনা, তিনি Quran থেকে সাহায্য নেবেন। এই জন্য এটা তার জন্য একটা এক্সট্রা প্রিভিলেজ হিসেবে কাজ করে অবশ্যই।
মানে Quran থেকে সাহায্য নেওয়া মানে তো সরাসরি আল্লাহ থেকে সাহায্য নেওয়া।
আল্লাহ থেকে সাহায্য।
চমৎকার। আর একটা আপনার এই প্রসঙ্গ আমার মনে আসছে, সেটা হলো সর্বশেষে যে ডাকসু জাকসু নির্বাচন হলো, তারপরে চব্বিশের গণ অভ্যুত্থানের কথা বলছেন, তো এই অভ্যুত্থান এবং ডাকসু জাকসু নির্বাচনে যেটা আমাদের সামনে এসছে এবং যে কথা আলোচিত হয়েছে, যেমন ডাকসু নির্বাচনে প্রায় সাত আটজন ক্যান্ডিডেট যারা এই যে বিপিজিএস পদে, এদের ম্যাক্সিমাম হলো মাদ্রাসা পড়ুয়া।
জি, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড
তার মাদ্রাসা পড়ুয়া মানে কেউ কেউ Quran এর হাফেজ আছে অথবা Quran পড়ছে।
থাকতে পারে, পড়ছেন, জি,
তো এটা তো এখন আলোচিত বিষয় যে মাদ্রাসা পড়ুয়ারা সমাজকে নেতৃত্ব দিতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন সেকুলার প্রতিষ্ঠানের তার নেতৃত্বের জায়গায় চলে গেছে, এটা কিন্তু সিগনিফিক্যান্ট।
জায়গা অনেক বড় একটা,
এবার আরেকটা বিষয় খেয়াল করেন, চব্বিশের যে গণ অভ্যুত্থান হলো সেখানে যারা নেতৃত্ব দিয়েছে তারাও কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ, মাহফুজের কথা বলেন, তারপর আরও অন্যান্য যারা আছে, এরা তো প্রায় অধিকাংশ হলো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড।
জি,
এবং এই চব্বিশের অভ্যুত্থানে যারা রাস্তায় বুক চিতিয়ে পুলিশের গুলিগুলো সাদরে welcome করেছেন, গ্রহণ করেছেন, অসংখ্য শহীদ হয়েছেন, তাদের অনেকেই হলো মানে হাফেজ, কেউ কমিতে পড়াশোনা করেছেন, কেউ আলিয়ার ছাত্র, মাদ্রাসার ছাত্র, এই যাত্রাবাড়ি, হ্যাঁ অনেক, এবং যেগুলো আসেনি খবরে আসেনি।
মাদ্রাসা অনেক ছাত্র
শুধু এটা নয়, শাপলার যে গণহত্যা হলো সেখানে শাহাদাত আলেম ওলামা, তারপর আপনার মাওলানা সাইদি সাহেবের যে প্রতিবাদে যে সমস্ত মানুষেরা, তারা তো Quran প্রেমী এবং জীবনকে তারা উৎসর্গ করতে দ্বিধা দ্বিধাবোধ করেন নাই।
গণ সন্দেশ
যারা জীবনকে এরকম উৎসর্গ করতে পারে তারা তো এই Quran এর হেদায়েত থেকেই এই স্পিডটা তারা পেয়েছে, এবং যারা এই স্পিড নিয়ে আগাই যেতে পারে তাদের কাছে বোমা কামান কোনো কিছু না, এবং যাদের কাছে বোমা কামান কিছু না তারাই দেশ গঠন করতে পারে, তারা যে কোনো ঝুঁকি নেওয়ার মানসিকতা পোষণ করতে পারে এবং চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, তাই না?
পেয়েছে, কিছু না, যে কোনো কিছু তারা, জি।
তো মাশাআল্লাহ, আপনার সাথে আমরা খুব সুন্দর সময় কাটালাম।
আবারও দেখা হবে অন্য কোনো আড্ডায়। আপনি ঢাকা থেকে এসেছেন, আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ের আজকের একটি প্রোগ্রাম ছিল অবশ্য, তো সেই সুবাদে আমরা আপনাকে পেয়ে গেলাম। জাইতুন একাডেমির পক্ষ থেকে আপনাকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদের এবং যারা এই দিনই মেহনত করছেন সকলের মেহনতকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।